বিসমিল্লাহ। গরম, রোজার আজকে 29টা গেল, কিন্তু 29, ওরা তো 22 পারা পড়ে ফেলাইছে। ও 19, আজকে 19, 20 পারা পড়বে। হ্যাঁ, 22 পারা পড়ছে, কিন্তু আমি তো পারলাম না। এখন আপনাদের কাছে দুর্বল হয়ে যাচ্ছি। ওই যে FM 94.8, ওরা কোরআনের তেলাওয়াত তর্জমা করে, খুব ভালো। আপনারা PDF, ওই যে স্মার্টফোনে আল কোরআন একাডেমি লন্ডন, হাফেজ মনিরের শুধু বাংলা অনুবাদ পাবেন, ওটা শুনছি আমি বহুত, আপনারা শুনতে পারেন সেটা। তাহলে আরবির যে সময়টা ওটা বাঁচবে। তা আমি এখন ওরা ওই যে FM 98.4, ওরা আগাগোড়া ঠিক মতো পড়ে না, ধারাবাহিক সূরা পড়ে না। দেখলাম সূরা ইউনুস থেকে চলে গেছে 43 নম্বর সূরা যুখরুফে। এখন যে পড়লো মাগরিবের আগে, প্রথম পড়লো 78 নম্বর সূরা নাবা, এরপরে গেল কিয়ামার মধ্যে। তো আমি এই দুটো সূরার সারাংশ আপনাদের বলে শোনাই, খুব কম সময় লাগবে মনে হয়, hardly 10 to 12 minutes। আমি ঘড়িটা সাথে রাখি নাই, যাক আছে সামনে। তা নাবা মানে মহাসংবাদ, অভিশপ্ত শয়তান আল্লাহ রাসূল দমা পরম আল্লাহ নামে। এটা 30 পারা, এখানে লাগছে ত্রিংশতিতম পারা, বুঝছেন নি? কঠিন মানে সংস্কৃত শব্দ। 30তম পারা বললে হয় বা 30 নম্বর পারা বললেই হয়। সহজ করতে জানি না বাঙালি, কিন্তু মুখস্থ করতে পারি, নতুন আবিষ্কার করতে পারি না কিছু। চুরি চামারির বুদ্ধিটা ভালো পারি, ব্যাংক ডাকাতি, লুটপাট, খুন খারাপি, আয়নাঘর, হ্যান ত্যান, চোর বাটপার, এগুলার প্রমোশন দিয়া বড় বড়, ওই যে আজকে আব্দুল হক বললো জেনারেল গুন্ডা, জেনারেল গুন্ডা পালতা হাসিনা বলে। তো আব্দুল হক যে সামরিক বাহিনীর সাবেক কর্নেল। আর নাবা মানে মহাসংবাদ, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ওরা একে অপরের নিকট কি বিষয় জিজ্ঞেস করে? সেই মহাসংবাদ বিষয়, মহাসংবাদ কেয়ামত বিষয়। ওরা নানা মত নানা মত করে, কেউ বলে এটা হবে, কেউ হবে না, মরে পচে যাবো, এই দুনিয়ায় শেষ, এই সেই। আল্লাহ বলছেন না না, কখনো না, অবশ্যই তোমাদেরকে শাস্তি ভোগ করতে হবে। এরপর আল্লাহ বললেন কতগুলো, যে ভূমিটাকে দেখো না কিভাবে তোদের জন্য বিছিয়ে দিয়েছি, পর্বতসমূহকে কিলক করে দিয়েছি, তারপর আমি সৃষ্টি করছি তোদের জোড়ায় জোড়ায় নারী পুরুষ, সেক্স, সমস্ত প্রাণীর মধ্যে বিপরীত লিঙ্গ আছে। এগুলা <clears throat> তোমার নিদ্রাকে করেছি বিশ্রাম, ঘুম না আসলে তো আরাম হয় না, এই জন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় অনেকে। তো আর দিনকে করেছি তোমাদের জীবিকার আহরণের সময়, দিন খাটাখাটনির সময়, রাত ঘুমানোর সময়, বুঝছেন? তো এগুলোর অর্থমর্থ তো আমরা দারোদানি না পড়িও না, বুড়া দুরা হয়ে গেছে এগুলোও জানে না। কোরআন যে হেদায়েত জানবে কোনগুলো আমি জানি না। এই সমস্ত এই নামধারী মুনাফিক বাঙালি এগুলোর কোনো হেদায়েত হবে বলে আমি তো মনে করি না। আর আমি নির্মাণ করেছি তোমাদের উপরে আকাশ, এই যে আকাশ দেখো না, মহাশূন্য, তারকারাজি সৃষ্টি করেছি প্রজ্বল দ্বীপ এবং বর্ষণ করেছি বৃষ্টি। এগুলোর মধ্যে আছে নিদর্শন জ্ঞানীর জন্য। এই সূর্যের তাপের দ্বারাই মেঘ হয়, আবার বৃষ্টি হয়। এই সূর্যই সব কিছু মেনটেন করতেছে, বুঝছেন? সূর্যকে আবার মহাকাশে দাঁড় রাখার জন্য অনেক নক্ষত্র আছে, এটা আল্লাহর কীর্তিকারী, এগুলো আমরা বুঝবো টুঝবো না। এই জীবন ক্ষুদ্র, মাথা ক্ষুদ্র, জ্ঞান ক্ষুদ্র, এর মধ্যে কত রকম বাটপারি করি। সুন্দর বাগান তৈরি করে দিছি, তবে যাই খাওয়া দাও তোমাদের জন্য বিচার দিবস আছে। হ্যাঁ, মনে রাখিও, আকাশ খুলে দেওয়া হবে, সিংহায় ফুৎকার দেওয়া হবে, পর্বতসমূহ চলমান করা হবে, ওগুলো থাকবে না আর। জাহান্নাম উৎপেতে আছে কাফিরদের জন্য, ওই জাহান্নামে ওরা যুগ যুগ ধরে অবস্থান করবে। হ্যাঁ, ওখানে ফুটন্ত পানি আর পুজ ব্যতীত কোনো খাবার ওদের জুটবে না, বুঝছেন? এই সংবাদ দাও ওই কাফেরদেরকে যে কাফেররা ভোগ বিলাসে যৌনতায় মগ্ন আছে, জন্তু জানোয়ারের মতো খায়। এই যে দুই দিনে 1000 মুসলমান নারী শিশু হত্যা করছে কাফের, নতুন হিটলার, নব্য হিটলার, ইসরায়েলের নব্য হিটলার নেতানিয়াহু, এই যুগের হিটলার। ওরা কখনো এই যে কাফেররা হিসেব নিকাশ এগুলো ধার ধারতো না। যখন এখন এই যে কি জানি কি জানি কয় হলিটিক্স, হলিটিক্স যেগুলো করে জান না, চোর বাটপার মাগি খোর, এগুলো নতুন নতুন কথা কয়, মনে করছে আগের কথা আমরা ভুলে গেছি। মাগিবাজি করছে যে 20 বছর আগে ভুলে গেছি। লজ্জা শরম নাই, হায়া শরম নাই, এগুলো ইমান নাই, হায়া শরম থাকবে কোত্থেকে আমি? হ্যাঁ, সব কিছুই আমি আকাম কুকাম যা করেছো, কোন মাগিলে কোথায় হইছো, কি করছো না করছো, মদ পান করছো, কয়টা মাগিলে কি করছো টুচ্ছো, ক্ষমতা দেখে সব আমি রাখছি হিসাব করে।
সব পাবা কর্মতালিকার মধ্যে, বুঝছস? অতঃপর তোমরা স্বাদ গ্রহণ করো। আসলে যারা সৎ মানুষ তাদের জন্য আছে সুখের খবর, আছে বাগান, আঙ্গুরের বাগান, আছে তরুণীরা, আছে পানপাত্র, সেখানে তারা ভালো কথা শুনবে, কোনো মিথ্যা চিত্ত সেখানে থাকবে না। আরামায়েশে বসবে, হেলান দিয়া তাকিয়ার পরে আলাপ আলোচনা করবে, শীতাতপ নিয়ন্ত্রিত স্থান। হ্যাঁ, এই বিচার দিবসটা কিন্তু সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। অতএব এই দেখেন মুক্তবুদ্ধির সত্তা, অতএব যার ইচ্ছে সে তার পালনকর্তার আশ্রয় নেউক, শরণাপন্ন হোক। শরণ দেশে তালেব বসা দিয়া ডিকশনারি ছাড়া কেউ অর্থ বুঝবে না। এই সমস্ত পণ্ডিত একটু বাদ দেওয়া উচিত ছিল। যা হোক, তো ভালো অনুবাদ করছে। তো আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় থাকবে না। আমি তো তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করিলাম। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে মরার সাথেই তোমার শাস্তি শুরু হবে, কেমন লাগবে না, মরার সাথে কেমন দেখতে পাবো। সেদিন মানুষ তাদের কৃতকর্ম দেখতে পাবে এবং এই কাফিররা বলবে, হ্যাঁ আমি মাটি হয়ে গেলে ভালো হইতো, এ তো মহা বিপদ। কিয়ামত পড়তে পারবো না, শরীরে দুর্বল, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অর্থগুলো পড়বেন ঘরে। এখানে পড়লাম আল্লাহ আমাদের জ্ঞান বাড়ায় দেউক। চোর, বাটপার, শয়তান, ধান্দাবাজ, পলিটিক্স মলিটিক্স যেগুলা করে, ধান্দাবাজদের কথা যেন আমরা না পড়ি। ভালো লোক যারা সৎ লোক, শোনেন, এই কাফেররা কোনোদিন চায় না আপনি কোরআন চর্চা করেন। কোরআন মাতৃভাষায় চর্চা করলে আপনার নৈতিকতা বেড়ে যাবে, আপনি চুরি করবেন না, আপনি যদি শাসক হন লুটপাট করবেন না, ওদের দেশে বাড়ি করবেন না, ওদের ক্ষতি। এই জন্য ওরা সবসময় চায় এই অগ্নিখোর মোল্লা যেগুলো কোরআন হাদিস জানে না, গল্প গুজব দিয়ে পেট ভরে রাখছে, দুর্নীতিবাজরা দাওয়াত দেয়, 20-25 হাজার টাকা দেয়, গাড়ি মেনটেন করে, চুরি চামারি করে খায় লয়, এ মোল্লা নামাজ পড়ায় খায়, আগুন খোর, ওদের কথাও শোনার দরকার নেই। এই পীর মীর এগুলো আর এক ধর্ম ব্যবসায়ী, শোনার দরকার নাই। আপনি সরকারি ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করেন আছে, পড়েন ঘরে, আল্লাহর কাছে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এত শুদ্ধ মুদ্ধ উচ্চারণ দরকার নেই, এগুলো বদমাইশ।
আলহামদু সুরত শিখেন, এখলাস শিখেন, ওদের নামাজ আদায় করেন ঘরে ঘরে, ছেলে মেয়ে বউ, মেয়ে বউ পিছনে দাঁড় করেন, সামনে জামাত আদায় করেন। সময় পেলে ভালো মসজিদে যায় পড়েন। শিরিক বেদাত মসজিদ ফসজিদ এগুলো তো খুব খারাপ অবস্থা, ওদের নামাজ তো ঠিক মতো হয় না, রুকু করে না, সেজদা করে না ঠিক মতো, কি পড়ে না পড়ে, খাইরে খালকি সমস্ত, এই সমস্ত কথাবার্তা সব শিরকি, বুঝছেন তো? যাই হোক, আমরা মনে রাখবো আল্লাহর কোরআন চর্চা করলে আল্লাহ সঠিক পথ দেখাবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ।